ফাঁকা মাঝখানে একটা বাবার মন্দির।
अंधेरी रातों में। আমাদের ভিডিও কি চালু আছে?
ইয়েস।
তা মুখে কি ইয়ে পলি হয়েছে তোদের? কিছু আমাদের ভিউয়ার্সদের বলো জায়গাটা কিরকম, চারিদিকে বাঁশ
জায়গাটা যে আমরা এত ডেঞ্জারাস।
খুব ভয়ানক জায়গা, একটা মাঝখানে লাইট জ্বলছে, ড্রাইভিং করছে Biplab Pal.
তাও তো জ্বলছে, এর আগের দিনে তো সে লাইটটাও ছিল না। ঘুরি ঘুরি পাড়ার মধ্যে আমরা ঢুকে পড়েছি।
চলছে, আমরা পাড়ার মধ্যে চলে এসেছি এখন। সেইভাবে গাড়ি চালাচ্ছে, গাড়ি খুব সুন্দর চালাচ্ছে। আমার পিঠটাও খুব ভালো গাড়ি চালায়।
ডান দিকে না বাঁ দিকে?
হ্যাঁ, এইদিকে।
ডান দিকে না বাঁ দিকে?
ডান দিকে বাঁদিকে ভুলে যাচ্ছিস কেন তুই?
কাকা কিছু বলো।
বলবো যে বলার মতো
বাহ, এই তো আওয়াজ হচ্ছে কেন এত?
গিয়ার চেঞ্জ না করলে আওয়াজ হবে না। সেই আমরা পাড়ার ভেতরে রাস্তায় ঢুকেছি।
একটা দুটো লোকজন দেখা যাচ্ছে।
দুধ মুড়ি খেয়ে সব শুয়ে পড়েছে।
তা বলছে দুধ মুড়ি খেয়ে শুয়ে পড়েছে।
আসতে খিচুড়ি দিতে লেট আছে।
তা খিচুড়ি খাবে বলে পাতা নিয়ে দৌড়াচ্ছে সব। গীতা পাঠ না হতেই খিচুড়ি খাবে বলে সব ছুটছে। মানুষ নাম শোনার আগে খাবার নাম শুনলে ছোটে বেশি। দেখতে পাচ্ছি দুটো ভালো বৌদি যাচ্ছে কীর্তন নিয়ে উঠে।
বৌদি, তুই ইয়ং মেয়েটাকে বৌদি বলে ফেললি, এটা তো অনুচিত হয়েছে, উচিত হয়নি।
ইয়ং মেয়েটাকেও বৌদি। দেখ
কোনো জায়গায় না কোনো জায়গায় দাদা আছে, তাই তো কাকা?
এখন যেহেতু গরমকাল পড়ে গেছে, রাস্তায় দু চারটে লোক দেখা যাচ্ছে। এটা যদি শীতকাল হতো তাহলে কাউকে দেখা যেত না।
কাউকে দেখা যেত না।
আর কদিন পরেই রংদোল সোমবারে, আজকে হলো মঙ্গলবার।
সবাইকে হোলি হে, তাই তো?
ইয়েস।
হোলি হে, সবার ভালো কাটুক রং দোল, সুখে কাটুক।
ভুল করেও কেউ মদ খাবেন না, খেয়ে এনজয় করবেন না, শুধু মুখে এনজয় করেন।
মদ না খেলে আর এনজয় হবে বল? তা কাউন্টার কোনো বন্ধ হয়ে যাবে। মানে প্রতিদিনকার মতন আজকে আর আমরা দিনের বেলা বেরোবার টাইম পাইনি,
আজকে আমরা রাতে একটু ঘুরতে বেরিয়েছি,
তাই রাতে পাড়া পরিদর্শন করতে বেরিয়েছি। তা তোমরা দেখতেই পাচ্ছ যে পাড়াটা কিরকম জমজমা হয়ে আছে। জমজমা হয়ে আছে তো না, আমি মানুষকে ভুল বার্তা দিলাম।
সোজা সোজা,
বুঝা কোথা দিয়ে বেরোবি?
ওই তো নিমতলা রোডটা দিয়ে চ।
ওটা দিয়ে বেরিয়ে তো আবার এদিকে আসতে হবে, আর এটা দিয়ে গেলে তো শর্টকাট হতো।
আসতে হলে আসতে হবে, না হতো না, আবার তোকে উজিয়ে আবার অতটাই যেতে হতো। আর এটা বেশি না, একটুখানি টার্নিং মারলেই হয়ে যাবে।
তাই হোক,
তো আমাদের পায়ে হেঁটে পরিক্রমা করতে খুব কষ্ট হচ্ছিল।
তাই আমরা গাড়ি চেপে পরিক্রমা করছি।
হ্যাঁ,
তবু এটা কি বলতো, এই যে কৃষ্ণ নাম নিয়ে নিয়ে আমরা মোটে মোটে বেড়াচ্ছি, এটাই হচ্ছে বড় ইয়ে।
এটার জন্য একটুখানি পুণ্যি করবি,
তা আমরা
হ্যাঁ,
কিন্তু তুই যে স্বার্থে করছিস না।
আমরা পাড়ার রাস্তা ছেড়ে দিয়ে এখন মেন রোডে উঠবো, তাই তো? মেন road বলে তো।
Yes, main road, STKK road উঠে পড়বো।
স্বার্থ শোন,
তুই তোর
ভগবান শ্রীকৃষ্ণ বলেছে
কি বলেছে,
যে স্বার্থ ছাড়া মানুষ নেই, আর মানুষ ছাড়া স্বার্থ নেই। মানুষ থাকলেই স্বার্থ থাকবে, আর স্বার্থ থাকলেই মানুষ থাকবে। তো
আমরা এখন প্রবেশ করবো শ্রী গদাধর মঠে।
আজকের ভিডিও এইটুকু নেই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। গদাধর মঠে আজকে আর যেতে পারলাম না।